কন্দাল ফসল উন্নয়নের আওতায় কৃষি মেলা বরিশালের গৌরনদীতে অনুষ্ঠিত হচ্ছে। এই মেলা চলবে 3 দিন পর্যন্ত এবং এই কন্দল ফসল উন্নয়নটা কি আর কিভাবে সেটা উৎপাদন হবে এই বিষয়ে আপনাদেরকে কন্দল ফসল উন্নয়নের যে মেলা সেটার ভিতরে গিয়ে আমরা দেখাবো এবং সেখানে যারা প্রদর্শন করতে এসেছেন এবং যারা এটার দায়িত্বে রয়েছেন তারা এটার কিভাবে ফসল উৎপাদনের পরামর্শ দিচ্ছেন এবং কৃষকরা কিভাবে এটা নিয়ে কাজ করবে সে বিষয়ে আমরা কথা বলবো। আমরা যদি একটু ভিতরে দেখাই যে কন্দল ফসলটা কি আসলে, এইটা প্রথমেই আমরা দেখতে পেয়েছি এই গৌরনদীর মাটিতে যে কন্দল ফসল উন্নয়ন। আমরা যদি একটু দেখাই যে এভাবে করা হয়েছে, যেটার কন্দল ফসলের আওতায় সরজান, কন্দল ফসলের আওতায় ওলকচু এবং বিভিন্ন দেখতে পাই। তো আমার পাশে রয়েছেন গৌরনদী উপজেলার কৃষিবিদ সেকেন্দার শেখ। তার কাছে একটি বিষয় জানতে চাওয়া যে কন্দল ফসল উন্নয়ন এটা আমরা কখনো দেখিনি, আপনি এর আওতায় কন্দল ফসল উন্নয়নের আওতায় যে মেলা দিয়েছেন, এই ক্ষেত্রে কৃষকরা কি সুবিধা পাবে এবং যদি একটু বলেন।
যাই হোক, আজকে আমাদের কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় আয়োজিত আজকের আমাদের এই মেলা। আমরা সাধারণত যে কৃষি প্রযুক্তি রয়েছে এটা কয়েকটা মাধ্যমে কৃষকের কাছে পৌঁছে দিই। তার মধ্যে একটি রয়েছে প্রশিক্ষণ, একটি প্রদর্শনী বাস্তবায়ন, একটি রয়েছে মাঠ দিবস এবং চতুর্থ যে পদ্ধতি সেটা হলো মেলা। আমরা মেলাতে এক জায়গায় অনেক প্রযুক্তি দেখাই এবং সেই প্রযুক্তিগুলো কৃষক এসে দেখে শিখে উদ্বুদ্ধ হয় এবং তারা বাস্তব জীবনে প্রয়োগ করে থাকে। তেমনি আমাদের আজকে হচ্ছে কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় মেলা। এখানে আমরা কন্দাল ফসলের প্রযুক্তিগুলো দেখিয়েছি। আমাদের প্রতিপাদ্য বিষয় হলো কন্দাল ফসল করলে চাষ, পুষ্টি মেলে 12 মাস। এটা আমাদের এই মেলার প্রতিপাদ্য বিষয়। এখানে আমরা অনেকগুলো প্রযুক্তি দেখিয়েছি। তার মধ্যে এখানে আমরা যে স্টলের সামনে দাঁড়িয়ে আছি এটা হলো সরজান পদ্ধতিতে কন্দাল ফসল চাষ। অর্থাৎ যে সমস্ত জমিতে 1.5 ফিট, 2 ফিট, 3 ফিট পানি থাকে ওটা সাধারণত আমরা আমাদের আওতায় সহজে আনতে পারি না। সেক্ষেত্রে যদি এই পদ্ধতি অবলম্বন করা হয় তাহলে আমরা বেডের উপরে ফল চাষ করতে পারি, মাচায় আমরা মিষ্টি মাচায় আমরা করতে পারি গাছ আলু এবং মুখী কচু চাষ করতে পারি, ওল কচু চাষ করতে পারি। তো একই জায়গা থেকে একই জমি থেকে আমরা যেমন কন্দাল ফসল পাচ্ছি তেমনি ফল পাচ্ছি, পাশাপাশি আমরা কিন্তু মাচায় সবজি দিয়ে সবজি জাতীয় যে ফসল সেটা চাষ করতে পারছি এবং যে নিচু যে জায়গাটা সেখানে আমরা মাছও চাষ করতে পারি। সুতরাং
উদাহরণস্বরূপ এখানে কি দেখিয়েছেন?
উদাহরণস্বরূপ এখানে আমরা সজ্জন পদ্ধতিতে 3টা বেড করেছি এবং বেডে এক সাইডে দেখেন আমরা মাচা করে এখানে গাছ আলু দিয়েছি এবং আমরা লেবু জাতীয় ফসল দিয়েছি, পেয়ারা দিয়েছি এবং এক সাইডে আমরা দেখিয়েছি মুখী কচু। এবং মুখী কচু একটা লাভজনক ফসল, এটা হেক্টর প্রতি 30 থেকে 35 মণ পর্যন্ত হয়ে থাকে, 35 টন পর্যন্ত হয়ে থাকে হেক্টর প্রতি। এবং এটা প্রায় লাভ আমাদের কৃষকের প্রায় 70 থেকে 75% পর্যন্ত লাভ হয়ে থাকে। সুতরাং নিঃসন্দেহে এটি আমাদের কৃষকের জন্য লাভজনক এবং কন্দাল ফসল নিরাপদ ফসল, মানে এটিতে অন্যান্য ফসলের যে পরিমাণ কীটনাশক প্রয়োগ করতে হয়, কিন্তু আমাদের এই কন্দাল ফসলে ওই পরিমাণ কীটনাশক প্রয়োগ করার প্রয়োজন হয় না, তা সুতরাং এটি নিরাপদ।
এবং পাশে আরো কি কি রয়েছে যদি আমরা একটু দেখি।
এবং এটি রয়েছে আমাদের ওল কচু, এটি আমাদের ওল কচুর একটা চাষ পদ্ধতি আমরা দেখিয়েছি। যে সকল জমিতে আমরা হালকা ছায়া হালকা রোদ থাকে এবং পতিত পড়ে থাকে আমাদের বসতবাড়ির আঙ্গিনায়, সেই সকল জমিতে আমরা কিন্তু এই ওলকচু এই বেড পদ্ধতিতে চাষ করতে পারি। আমরা এখানে একটা হিসাব দেখিয়েছি যে হেক্টর প্রতি এর ফলন 45 থেকে 55 টন এবং খরচ হয় হেক্টর প্রতি মানে 247 শতাংশে 3,85,000 টাকা, বিক্রয় করা সম্ভব 14,75,000 টাকা এবং লাভ থাকে প্রায় 10,90,000 টাকা।
জি, আমরা যদি আপনি যে কি কি করেছেন যদি একটু দেখি।
এবং এটার প্রমাণ রয়েছে। এবং এখানে আমরা দেখিয়েছি বেড পদ্ধতিতে সমতল জায়গায় মুখী কচু চাষ পদ্ধতি। এবং এখানে আমরা দেখিয়েছি আমাদের বেডে মেটে আলু চাষ, তারপর আমাদের গোল আলু চাষ, আমাদের এখানে বস্তায় আমাদের গাছ আলু চাষ এবং এখানে আমরা দেখেছি বস্তায় আদা চাষ। মানে এটা একটা সমন্বিত পদ্ধতি আমাদের চাষাবাদের। এবং এটা আমাদের রয়েছে জৈব সার, এখানে আমরা ভার্মি কম্পোস্ট দেখিয়েছি, গাদা কম্পোস্ট দেখিয়েছি, খামারজাত সার দেখিয়েছি FIM। এবং এটি আমাদের আর একটা স্টল, এখানে জৈব পদ্ধতিতে ফসল উৎপাদনের জন্য যে জৈব বালাইনাশক রয়েছে সেটা আমরা এখানে ডিসপ্লে করছি। আমাদের কৃষকেরা এখান থেকে এসে শিখতেছেন এবং তারা এখান থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছেন।
জি, সামনে কি করেছেন দেখাই। তো দেখতে পেয়েছেন যে নানান স্টল কন্দল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় এখানে অনেকেই স্টল রয়েছে, বিশেষ করে বাড়ি কচু, তারপরে লেবু, ওলকপি, নানান পদ্ধতি আমরা এখানে লক্ষ্য করেছি। তো যদি বলি যে এটা কি কন্দলের আওতায়?
হ্যাঁ, এটাও কন্দাল ফসলের আওতায়। এখানে আমাদের একটা রয়েছে লতি কচু এবং আরেকটা রয়েছে পানি কচু, এটা দুটাই কন্দাল ফসল। এবং লতি কচু চাষ করলে আমরা আসলে লতি পেয়ে থাকি এবং পাশাপাশি কচু পেয়ে থাকি। এখানে আমরা একটা হিসাব দেখিয়েছি, লতিরাজ কচুর ফলন প্রায় 10 থেকে 12 টন পার হেক্টর। এখানে প্রায় আমাদের খরচ হয় 3,20,000 টাকা এক হেক্টর জমিতে, বিক্রি করা সম্ভব 9,68,000 টাকা এবং এখানে প্রায় আমাদের 6 লক্ষ টাকার মতো কৃষকেরা লাভ করতে সক্ষম যদি আমাদের কৃষি প্রযুক্তি মেনে তারা চাষাবাদ পদ্ধতি অবলম্বন করে। এবং এটা রয়েছে আমাদের পানি কচু, পানি কচুটারই একটা জাত। পানি কচুতে আমাদের কচুটা বেশি প্রত্যাশিত, পাশাপাশি আমরা এখান থেকে লতিও পেয়ে থাকি।
পাশাপাশি আমরা যে আরেকটি জায়গায় দেখাই যে এখানে মিষ্টি আলু রয়েছে অনেক, যে
আসলে আমরা জানি যে মিষ্টি আলু আসলে পুষ্টির আধার। আমাদের গবেষণা প্রতিষ্ঠান, আমাদের কৃষি বিশ্ববিদ্যালয় সমূহ এখন পর্যন্ত প্রায় 17টি আমাদের মিষ্টি আলুর জাত উদ্ভাবন করেছেন এবং এই মিষ্টি আলু ভিটামিন এ সমৃদ্ধ। আমরা এখানে দেখতে পাই যে আমরা যদি বলি যে বাড়ি মিষ্টি আলু 8, এখানে প্রতি 100 গ্রামে 650 IU vitamin A রয়েছে। জীবনকাল মাত্র 120 থেকে 135 দিন, অর্থাৎ 4 মাসের মাথায় আমরা এই ফলনটি পেয়ে থাকি এবং এটা 40 থেকে 45 টন পর্যন্ত ফলন হয়ে থাকে। এবং আমাদের এই বরিশাল অঞ্চলে বাড়ি মিষ্টি আলু 8টা অত্যাধিক জনপ্রিয়। তাই সুতরাং এটা আমরা বিভিন্ন জায়গায় চাষ করিয়েছি, কৃষকরা এই ফলনে সন্তুষ্ট এবং এটা খেতেও সুস্বাদু। আমরা ছোট বাচ্চাদের যাদের ভিটামিনের অভাব রয়েছে, পুষ্টির অভাব রয়েছে, তাদেরকে আমরা এই আলু সিদ্ধ করে খাওয়াইতে পারি। এটা সম্পূর্ণভাবে নিরাপদ।
কন্দল ফসলের আওতায় এই উপজেলায় কোনো ফসল উৎপাদন হয়েছে কিনা?
যেমন আমাদের দেখতে পাচ্ছেন ওখানে আমরা লতি কচু রেখেছি, আমাদের এক কৃষকের মাঠ থেকেই আনা লতি কচু প্লাস লতি রয়েছে, এটা আমাদের এখানে চাষ হয়েছে। তারপরে আমাদের এখানে আমাদের এই যে মিষ্টি আলু চাষ হয়। তারপরে আমাদের ওল কচু অল্প পরিসরে চাষ হয়েছে। এবার আমরা কয়েকটা জায়গায় গোল আলু চাষ করিয়েছি আমাদের কৃষকদের দিয়ে। মোটামুটি এখানে চাষ হচ্ছে এবং এই চাষটা যাতে দিন দিন বৃদ্ধি পায় সেজন্য আমরা কৃষি বিভাগ কাজ করে যাচ্ছি।
আমরা একটু এই মেলার বাহিরে একটু কথা বলবো। আপনারা যেই মেলার আয়োজন করেছেন, সাধারণত কৃষকদের এই উৎসাহ যোগাতে এবং তারা যাতে এই চাষ সম্পর্কে একটা ধারণা দিতে পারে মেলা থেকে, এই উপজেলা আপনি দীর্ঘদিন ধরে আছেন, বিষয়টা কি এমন যে কৃষি অধিদপ্তর যে কাজগুলি আপনাদেরকে চাপিয়ে দিচ্ছে, এই মেলা বলেন বা যা করেন, সেগুলি কাগজ কলমে করার জন্যেই কি এই মেলার আয়োজন, না বাস্তবে মাঠ পর্যায়ে এটা কোনো প্রয়োগ হবে এবং ফসল উৎপাদনে কোনো সহায়ক ভূমিকা পালন করবে আপনি মনে করছেন?
অবশ্যই এটা আমাদের নীতি নির্ধারণ পর্যায় থেকে এই সিদ্ধান্তগুলো দেওয়া হয় এবং আমরা এই সিদ্ধান্তগুলোর মাধ্যমে কৃষকদের মধ্যে এই প্রযুক্তিগুলো ছড়িয়ে দিই এবং সেটা বাস্তবে রূপদানের জন্য সর্বাত্মক চেষ্টা করে যাই এবং চেষ্টা করছি। এবং তার ফলে কিন্তু আমাদের কৃষিতে ব্যাপক পরিবর্তন এসেছে। আমরা দেখতে পাই যে এখন সারা বছর আমরা সবজি পেয়ে থাকি, সারা বছর কিন্তু আমরা আমাদের টমেটো পেয়ে থাকি, সারা বছর কিন্তু আমরা এই যে কন্দল জাতীয় যে ফসলগুলো রয়েছে এগুলোর ছোঁয়া কিন্তু আমরা বাজারে পাই। এগুলো উন্নয়ন হচ্ছে। আমরা আশা করছি এই চেষ্টা অব্যাহত থাকলে ভবিষ্যতে এটার উন্নয়ন ঘটবে এবং আমাদের কৃষকেরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে।
যেমনটি বলছিলেন, শুধু কৃষক, অনেক কৃষকদের সাথেও আমরা কথা বলেছি এবং যারা আনঅফিসিয়ালি আমাদের কর্মকর্তারা অনেকে কথা বলেছেন যে তাদের যে কৃষিবিদ এবং যারা কৃষি কর্মকর্তা রয়েছে তাদের যে অভিজ্ঞতা, সেগুলো যেই এলাকায় যেটা প্রয়োজন সেটা অনেক ক্ষেত্রেই তারা বাস্তবায়ন করতে পারছে না। মানে কাগজ কলমে অনেক কিছুই করতে হয়, যার কারণেই আমরা দেখছি বাজারে যে নিত্যপণ্য বা ফসলের মানুষের যে প্রয়োজনীয় নিত্যপণ্যের দাম সেটা কিন্তু ঊর্ধ্বগতি এবং বারবার প্রশাসন থেকে সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য হিমশিম খাচ্ছে। এর একটিমাত্র কারণ হচ্ছে যে ফসল উৎপাদন ব্যাহত এবং মানুষের যা প্রয়োজন সেটা একটা ঘাটতি রয়েছে। সেটা অনেকেই দাবি করেছেন, যারা কৃষিবিদ এবং কৃষি কর্মকর্তা রয়েছে তারা সরাসরি কৃষকদের পরামর্শ এবং যে অঞ্চলে যে ফসল উৎপাদন হয় সেটাকে উৎপাদনের পরামর্শ দিলে এবং সরকারি ভর্তুকি বা সেই সহায়তা করলে উৎপাদন আরও বৃদ্ধি পাবে, মানুষের যে ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত হবে, ফসল উৎপাদন হবে এবং দেশ উন্নয়ন হবে, এমনটি অনেকে মনে করছেন। এবং এই যে কন্দল উন্নয়ন ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় যে কৃষি মেলা হয়েছে, এখানেও তারা এই ফসল বাস্তবায়ন করার জন্য মাঠে কাজ করবেন এমনটি প্রত্যাশা করেছেন অনেকে। এই ছিল আমার কাছে বরিশালের উত্তর জনপদ গৌরনদী উপজেলায় কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় যে কৃষি মেলা করেছেন তার প্রদর্শনী স্টল ঘুরে সর্বশেষ।